আমরা এখন নার্সারিতে এসেছি ফুল গাছ কিনতে।
40 টাকা লাও 40 টাকা দিতে নিয়ে থাক না,
চলো তোমাদের একটু ফুল গাছগুলো দেখায়, কি সুন্দর সুন্দর ফুল।
কটা নেবো না
ওই চন্দ্রমল্লিকা।
ওই যে
আর এই প্যাকেটেগুলো
এইগুলো ভালো লাগছে, কিন্তু গাছগুলো
যা দাম বলছো
এগুলো ভালো আছে, ফুল পাওয়া একবারে মনে হচ্ছে বাঁধাকপি।
কিন্তু এগুলো ছোট ছোট হবে, বেশি বড় হবে না তো এগুলো।
কোনটা পম পম তো তাই
হুম
স্নোবল, ওই দেখো ওইগুলো দেখেছো?
হুম হুম
পমপমে মানে পমপম মানেটাকে মানে বেশি পরিমাণে ফুল হবে, দেখতে তোমার ভালো লাগবে মিডিয়াম সাইজে।
হুম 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 হুম।
আর স্নোবলে মানে
এটা কি গাছ?
বড় বড় হবে ফুলের ইয়েটা, ওই ইয়েটা বড়।
কালার কি কি ঠিক আছে,
কোনটা গো? ওই দেখো, এটা হলেও দেবে, এটা সাদা।
দেখি কোন গাছ নেওয়া যায়।
এগুলো ফুটে নিয়ে আমার নেওয়া যাবে না। ওইটা দেখছি,
তো অফিসের সামনে আছি তো আমি।
এদিক থেকে একটা নিয়ে নাও, এগুলো ভালো লাগছে কিন্তু দেখতে।
হ্যাঁ, ও আচ্ছা, তাহলে কাগজ পেন নিয়ে যেতে।
একটা কি কালার? এইটা
এটা খয়েরি,
খয়েরি হবে? ওটা খয়েরি হবে?
এটা খয়েরি, ফুটে আছে।
আছে এখন, ওটা কি হবে?
হ্যাঁ এটা ফুটে আছে।
হ্যাঁ আমিই তো দেখালাম গাছটা, ওই কালারই না?
এই এইটা কি? একটা
তো অনেক রকমের ফুল গাছ আছে, তো আমরা চন্দ্রমল্লিকা নিতে এসেছি, দেখি কোনটা নেয় আমার বর। কোনটা পছন্দ হলো? এগুলো কাঁঠাল গাছ সব চলে যাচ্ছে।
ওরা ওখানে ফুল ফুল, ওখানে ফুলটা বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো যাবা নাকি ওইখানটায়?
দেখি, এখানে যাবো, ওখানে
এটাও বাড়বে না, আর এই ফুল গাছগুলোই যায়।
ওখানে কিন্তু বিভিন্ন রকমের আছে আরও।
হ্যাঁ।
এদিকে
এর আগেও একদিন আসলাম গাঁদা ফুল নিতে, তো সেদিনকে বলেছে ফুল আসেনি, আর যে কটা ছিল ভালো পছন্দ হয়নি।
ঘুরে
হ্যাঁ কাগজ ফুলগুলো সেই লাগছে কিন্তু, দেখো কি সুন্দর রানী কালার ফুটেছে ভালো। ও গাছগুলো কি সুন্দর লাগছে।
এগুলো মানুষ হয়নি।
রক্ত গাঁদা, এবার সত্যি রক্ত গাঁদা ফুল পেলামও না জানো, ফেলে রেখে দিয়েছে, কোনো যত্ন নাই এগুলোর। চলো ওই নার্সারি থেকে ঘুরে আসি আগে। তো এই নার্সারিতে আমাদের পছন্দ হলো না, আমরা আরেকটা নার্সারি আছে পাতালেশ্বর মন্দিরের ওইখানে, তো ওইখানে আমরা যাই দেখি। ওই নার্সারিতে বলে বিভিন্ন রকমের আরও ফুল গাছ আছে, তো চলো ওখানে গিয়ে আমি তোমাদের দেখাচ্ছি। আমরা চলে এসেছি এই নার্সারিতে। তো দেখো পেছনে ওই মাঠটাতে পিকনিক হচ্ছে, গান শুনতে পাচ্ছ তোমরা।
কি খুঁজছে, কি খুঁজছে? কিসের বিছন? ফুলের? ও, এ ভাইটা ফুলের বিছন খুঁজছিল। আর ওই যে গঙ্গা পিছনে, তো জল শুকিয়ে গেছে বলে ছেলে পেলে অনেকে খেলছে ওই পারে। আসো, দেখতে পাচ্ছ আমার বরকে ওই জঙ্গলে ঢুকে গেছে। জঙ্গলে ঢুকে গেছে কেন?
গঙ্গাটা শুকিয়ে গেছে দেখি।
হ্যাঁ, গঙ্গা দেখবে বলে, গঙ্গা শুকিয়ে গেছে বলে। তো চলো দেখি গা গঙ্গা, তোমাদের একটু দেখাই। কি সুন্দর সর্ষের ফুল। ওই যে গঙ্গার ওই পারে সব ছেলেপেলেরা খেলছে দেখো।
গঙ্গা শুকিয়ে গেছে, গঙ্গার মিডিলে
হ্যাঁ, মাঝখানে চলে এসছে ওরা খেলতে খেলতে, দেখতে পাচ্ছ। আর ওই যে পিকনিক পার্টিরা ওখানে বোতল খাচ্ছে মনে হচ্ছে। চলো, এটা কিসের বীজ? নীলকণ্ঠরই তো।
লাগাবো রান্নাঘরে বাস দিয়ে।
এক জায়গায় দু পার্টির পিকনিক হচ্ছে, তো কোনটা কোন কিসের গান বোঝা যাচ্ছে না, পুরো খিচুড়ি হয়ে গেছে।
আর কিছুই বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, একটা তুলসী গাছ নিয়ে নাও, আমাদের একটা মরে গেছে জানো বাড়ির, এটা শুকিয়ে গেছে তো, একটা চারা নিয়ে নাও।
উঠবে না, খুঁজে দাও।
হায় রে, তুলসী গাছটা উঠছে না বলে খুঁচিয়ে খুঁচিয়ে তুলছে গাড়ির চাবি দিয়ে। কি অবস্থা, কি ট্যালেন্ট আমার বরের, সত্যি। পেয়ে গেছো?
আচ্ছা, স্নোবল সাদাটা দেখি। এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা দেখি কিরকম।
ভালো লাগছে।
এটাও ভালো লাগছে।
হ্যাঁ, সেন্ট আছে মনে হচ্ছে।
নিয়ে আসেন দেখি, নিয়ে আসেন, নিয়ে আসেন।
হ্যাঁ, নিয়ে নাও একটা, সেন্টটা দেখো ভালো। কালারটা, এই কালারটা কি গো?
ফুল ফুটে গেছে সব।
এই চারটেও দিয়ে দেন। নিয়ে যাবো কি করে? অত ব্যাগে নেওয়া যাবে?
এটা নাও, আর এখানে এগুলো আছে, এগুলো দেখছি।
ব্যাগে নেওয়া যাবে? সাইজ করে দিতে পারবেন তো?
ওইটা সেন্ট আছে?
সেম তো হবে,
ওইটাই আছে কি?
এটা ফুটবে।
না পম পম বলছে।
হ্যাঁ, সাদার মধ্যে একটা দেখবো নাকি? তো এই তিনটে গাছ আমাদের নেওয়া হয়ে গেছে। আমরা নার্সারি থেকে ফুল গাছ নিয়ে বাড়িতে চলে এসেছি। এসে দেখো বাড়িতে লাগানো হয়ে গেছে, কি সুন্দর লাগছে ফুলগুলা। আমাদের গাছ লাগানো কমপ্লিট হয়ে গেছে। বাড়িতে এসে নাটক করবো নাকি? নাটক এমনি ভালো পারো, ওটা কোনো বড় কথা নয়। তো চলো, বাই বাই।